নমস্কার বন্ধু, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং দারুণ আছেন। আজ মাঘ শিষ্য পূর্ণিমা, কোল্ড মুন। আজকে আমি আপনাদেরকে এমন একটি সুইচ ওয়ার্ড বলে দেবো, যে সুইচ ওয়ার্ডটি যদি আপনি আপনার মনের ইচ্ছা নিয়ে, যেটি আপনি ডিজার্ভ করেন, যেটি পাওয়ার জন্য আপনি উপযুক্ত বা যোগ্য, যদি করতে পারেন সুইচ ওয়ার্ডটি জপ, বারবার জপ করবেন কতক্ষণ, একদম গুড়ে গুড়ে কমপক্ষে একশো আট বার অথবা এক হাজার আট বার যদি জপ করতে পারেন নিজের উইশ ফুলফিলমেন্টের জন্য। আজকে একটাই দিন করতে হবে, আগামীকাল সকাল ছটার আগে কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু করলে হবে না। এবং মুন রিচুয়াল যেগুলো সত্যি অসাধারণ রেজাল্ট দেয়, আপনারা যারা এর আগেও করেছেন পেয়েছেন, দু একজনের যখন কাজ করে না বুঝতে হবে তাদের হয়তো চক্রগত কোনো প্রবলেম রয়েছে। যদি চক্রগত বা অরার কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আগে সেগুলোকে হিলিং করে ব্যালেন্সিং করতে হয়, যার জন্য আমি বলি আপনি মেডিটেশন করতে পারেন, আপনি অবশ্যই Usui বা Holy Fire রেকি শিখে প্র্যাকটিস করতে পারেন এবং তারপর আপনি রিচুয়ালগুলো বা কোনো অ্যাঞ্জেল বা সুইচ ওয়ার্ড অ্যাপ্লাই করতে পারেন। যাই হোক, আজকে যে উপায়টি বলবো সকলের জন্য, সকলের ভালোর জন্য। আপনারা ভালো থাকলে, আমার একটি ভিডিও দেখেও যদি আপনি ভালো থাকেন, কোনো ভালো রেজাল্ট পান, ভীষণ খুশি হয়ে যাবেন। তো আজকে যেহেতু এটি পূর্ণিমা, এই পূর্ণিমা তিথিতে প্রথমত আপনারা একটা কাজ করবেন। আজকে এই যখন ভিডিওটি দেখছেন, এরপর সারা রাতের মধ্যে যখন খুশি করতে পারেন, কিন্তু আগামীকাল সাতাশে ডিসেম্বর সকাল ছটার আগে কমপ্লিট করতে হবে। ওকে, কি করবেন? প্রথমে হচ্ছে একটি তেজপাতা নেবেন, একদম ভালো তেজপাতা নিয়ে তাতে লাল বা ব্লু কালির পেন দিয়ে লিখবেন আপনার উইশটি। যতটা সংক্ষেপে লিখতে পারেন, একটা ওয়ার্ডে লিখতে পারেন অথবা যতটা সংক্ষেপে লিখবেন, তার নিজে নিজের নাম, তার নিচে নিজের নামটা লিখবেন, লিখে সেটিকে হাতের সঙ্গে নেবেন, নিয়ে আমি যে সুইচ ওয়ার্ডটি দিচ্ছি এই সুইচ ওয়ার্ডটি চ্যান্ট করতে থাকবেন, অর্থাৎ জপ করতে থাকবেন, কন্টিনিউ জপ করবেন, রিপিট করবেন। এবং করা হয়ে গেলে আপনি তারপরে অবশ্যই এই বেলিফ বা তেজপাতাটিকে পুড়িয়ে দেবেন। পুড়িয়ে দেওয়ার পর তার যে ছাই হবে, যদি দেখেন যে একটু জ্বলে নিভে যাচ্ছে, আপনি পুরোটাই বারবারে ধরিয়ে হলেও জ্বালিয়ে দেবেন। তার যে ছাই হবে, সেই ছাই, পোড়া ছাই তেজপাতার, তা আপনি ফু দিয়ে বাইরে উড়িয়ে দিন। জানলা দিয়ে দিতে পারেন, ছাদে গিয়ে দিতে পারেন, খুশি যেখানে খুশি উড়িয়ে দিন এবং thanks জানান ইউনিভার্সকে, thanks জানান এই পূর্ণিমার চাঁদকে, thanks জানান নিজের পিতামাতাকে, নিজেকে। ইচ্ছে হলে আমাকেও thanks জানাতে পারেন, যেহেতু আপনি আমার এই চ্যানেলে ভিডিওটি দেখছেন। আর একটা অবশ্যই কাজ করবেন, যেহেতু আপনি ভিডিওটি থেকে কোনো হেল্প আপনি পাচ্ছেন, যদি মনে করেন যে এই চ্যানেলটির সঙ্গে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে অবশ্যই টাচ করে নোটিফিকেশনের জন্য একদম নিজেকে রেডি রাখবেন পরবর্তী সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। হ্যাঁ, আর সেই সঙ্গে আর একটা কথা বলে দেবো, সেটি কি, আপনি যে সুইচ ওয়ার্ডটি বলছি, এই সুইচ ওয়ার্ডটি আপনি অন্য দিন রোজ দরকার হলে জপ করতে পারেন একবার করে, দিনের যে কোনো সময় একশো আটবার করে, তাতেও আপনি দারুণ রেজাল্ট পেতে থাকবেন। আর এই সুইচ ওয়ার্ডটি পঁয়তাল্লিশ বার, আজকে শুধু পঁয়তাল্লিশ বার কাগজে, সাদা কাগজে লিখে ফেলবেন পরপর। ওই সময় অন্য কোনো কাজ করবেন না, কাজ ফেলে উঠে যাবেন না, পুরোটা কমপ্লিট হবে লাইন বাই লাইন। টোটাল পঁয়তাল্লিশটি লাইন লিখবেন ওপর থেকে নিচে, কাটাকুটি করবেন না। নিজের উইশটাকে মন থেকে ভেবে নেবেন যে আপনি কি চাইছেন এবং সেটা আপনি পেয়ে গেছেন, স্থির বিশ্বাস রেখে করবেন। কন্টিনিউ আপনি অন্যদিন অ্যাপ্লাই করতেই পারেন, কিন্তু আজকের দিনটি যারা শুধুমাত্র আজকে করে let's go করছেন তাতেও হবে। আর যারা চাইছেন যে এটাকে কন্টিনিউ করতে মিনিমাম একুশ দিন কন্টিনিউ ইচ্ছে করলেই করতে পারেন। যদি আপনার ক্রিটিক্যাল কোনো ব্যাপার থাকে, ক্রিটিক্যাল কোনো উইশ থাকে যেটা অনেকদিন ধরে আপনার ইচ্ছা আছে কিন্তু পূর্ণ হচ্ছে না, হতে পারে সেটা গাড়ি কেনা হতে পারে, ফ্ল্যাট নেওয়ার ইচ্ছা আছে কিন্তু আপনি টাকা ঠিক মতো ভাবে জমাতে পারছেন না, অথচ আপনার সামর্থ্য আছে, হতে পারে আপনার সঙ্গে আপনার প্রিয়জনের কোনো সমস্যা চলছে, হতে পারে আপনি কোনো ইন্টারভিউর জন্য প্রস্তুত, কোনো পরীক্ষার জন্য প্রস্তুত, হতে পারে আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনি কিছু উইশ ম্যানিফেস্ট করতে চান। যে কোনো ধরনের ম্যানিফেস্টেশনে আজকের এই পূর্ণিমা ভীষণভাবে হেল্পফুল। একটি মোমবাতি ধরিয়ে আপনি যদি আপনার উইশ বারবার বলতে থাকেন এবং ইমাজিন করেন আপনার উইশটি ফুলফিলমেন্ট হয়ে গেছে আজকে এনি টাইম, তাতেও আপনার ভীষণভাবে হেল্প হবে। তবে বেলিফ সহযোগে করবেন, অর্থাৎ তেজপাতায় লিখে যেভাবে বললাম সেইভাবে করে আপনি মোমবাতি ধরিয়ে সেই মোমবাতিতেও এই বেলিফটাকে জ্বালিয়ে দেবেন। মোমবাতিটিকে নিজে আর নেভাবেন না, সেটি ছোট হলে আপনার ভালো, বড় লাগাতে পারেন কিন্তু সেটি নেভাবেন না, সেটি একা একাই নিভে যাবে। দারুণ রেজাল্ট পাবেন, পাবেন, পাবেন। আর আরো ভালো থাকতে, দারুণ থাকতে সঙ্গে থাকুন, ভালো থাকুন আর চলিত হবে। ধন্যবাদ।